হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আসছে রমজানের সহজ ও ঝটপট উপায়ে মুচমুচে আলুর চপ রেসিপি। এই আলুর চপ রেসিপিটি খুবই সহজ ও দ্রুত সময় তৈরি করা যায়, খেতেও খুবই সুস্বাদু ও অসম্ভব মজার হয়ে থাকে। তো কথা না বলে আমি চলে যাব মূল রেসিপিতে। এখানে আমি নিয়ে নিয়েছি তিন থেকে চারটি সেদ্ধ আলু। আলুগুলোকে প্রথমে হাতের সাহায্যে আমি ভেঙে নিচ্ছি। সবগুলো আলু সুন্দর করে আমি হাতের সাহায্যে মুথে নিব। এমনভাবে মুথতে হবে যাতে এর ভিতরে কোনো দানাদার ভাব না থাকে, তাহলে আলুর চপটি খেতে ভালো লাগবে না। তো আমি হাতের সাহায্যে খুব ভালো করে আলুটাকে মেখে নিচ্ছি। আমার আলুটা মাখা হয়ে গিয়েছে। আমি এর মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ পেঁয়াজ কুচি, দিয়ে দেবো এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি, এবার দিয়ে দেব এক টেবিল চামচ চিলি ফ্লেক্স। আপনারা ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এবার দিয়ে দিলাম এক টেবিল চামচ ধনেপাতা কুচি। সবগুলো উপকরণ আমি একসাথে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিলাম এক টেবিল চামচ জিরার গুঁড়া, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার আমি সবগুলোকে ভালো করে মথে নেব। এই রমজানে খুবই সহজ ও অল্প সময়ে এই আলুর চপটি তৈরি করা যায় ও খেতেও ভালো লাগে। আমার মথে নেওয়া শেষ। আমি এবার চপের আকারে দিয়ে দিব। আমি গোল গোল করে চপের শেপ দিয়ে নিচ্ছি। আমার সবগুলো চপ রেডি। এবার আমি এর জন্য বেসনটাকে তৈরি করে নেব। এখানে আমি হাফ কাপ বেসন নিয়েছি, দিলাম হাফ টিস্পুন লবণ, দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম হাফ টিস্পুন মরিচের গুঁড়ো, এবার দিয়ে দিলাম হাফ টিস্পুন জিরার গুঁড়ো। সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেলে এবার এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এবার আমি অল্প অল্প করে পানি দিয়ে দিব। পুরোটা পানি একসাথে দেওয়া যাবে না, তাহলে হয়তো ব্যাটারটা বেশি পাতলা হয়ে যেতে পারে। এজন্য আমি প্রথমে অল্প অল্প করে পানি দিয়ে একটি ঘন ব্যাটার তৈরি করে নেব। ব্যাটার তৈরির সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে একসাথে পুরোটা পানি না দেওয়া হয়। যদি একসাথে পুরোটা পানি দিয়ে দেন তাহলে হয়তো ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। তাই সবসময় চেষ্টা করবেন অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নেওয়ার। এই যে আমার ব্যাটারটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। দেখি বোঝা যাচ্ছে যে কতটা ঘনত্ব বা কতটা পাতলা রেখেছি। আমি এখন কড়াইয়ে তেল গরম করে নিয়েছি এবং চপগুলোকে আমি বেসনের ভিতর দিয়ে তেলের ভিতরে দিয়ে দিলাম। আমি এভাবে একটা একটা করে সবগুলো চপ দিয়ে দিব।
তেলটা মাঝারি আঁচে রেখে ভাজতে হবে, খুব হাই হিটে দিয়ে ভাজা যাবে না, তাহলে হয়তো চপগুলো পুড়ে যেতে পারে। এই যে হালকা বাদামি কালার হয়ে আসলে বুঝতে হবে চপগুলো হয়ে গিয়েছে। আমি আমার চপগুলো বাদামি কালার করে ভেজে নিয়েছি। যে আমি এবার উঠিয়ে নিলাম তেল থেকে। আমি এক এক করে এভাবে সবগুলো চপ ভেজে নিয়েছি। আমি এক এক করে সবগুলো চপ এভাবে ভেজে নিয়েছি। যে আমার সবগুলো চপ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এই চপটা খেতেও যেমন সুস্বাদু এবং বানাতেও খুবই অল্প সময় লাগে। ইফতারের ঠিক দশ মিনিট আগেই গরম গরম পরিবেশন করতে পারবেন এই চপটা। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ও আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।